আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের হোস্ট ডেল এইচ খান আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জনতার দলের ভূ রাজনৈতিক আলোচনার যে মঞ্চ স্ট্র্যাটলগ থেকে। আমাদের আজকের স্ট্র্যাটলগের অতিথি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামীম কামাল স্যার। স্যার আসসালামু আলাইকুম, welcome back from Africa.
ওয়ালাইকুম আসসালাম, thank you.
2017-এ ব্যাপারে আপনি একবার একটা টক শোতে কমেন্ট করেছিলেন যে আমাদের যদি তখন 30:1 এয়ার ক্যাপাবিলিটি না থাকতো, মানে মিয়ানমারের 30 আর আমাদের 1, এই খুবই দুর্বল এবং বিপজ্জনক একটা আকাশ প্রস্তুতি থাকার কারণে তারা বারবার আমাদের আকাশসীমা লঙ্ঘন করেছে, আমরা একবারও করতে পারিনি। তো যদিও পলিটিক্যালি আমরা ভিন্ন কথা বলে এটাকে মন ভুলিয়েছি। এখন কি আমাদের এই দুই দেশের এয়ার প্যারিটিতে কোনো অথবা এয়ার যে বেলিজারেন্ট রেশিও আছে, এই রেশিওতে কোনো চেঞ্জ আসছে বলে আপনি মনে করেন?
না, চেঞ্জ আসেনি, বরং যেটা বলবো যে হয়তোবা ওই দুর্ঘটনাবশত মিয়ানমারের দুই একটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হচ্ছে, আমাদেরও দুই একটা বিধ্বস্ত হচ্ছে, সুতরাং রেশিও কিন্তু একই আছে।
আচ্ছা,
এটাকে আমি এভাবে বলছি যে হ্যাঁ, ক্রমাগতভাবে মিয়ানমার আকাশসীমা ভায়োলেশন করেছে। আর দেখুন, রোহিঙ্গার সমস্যা যদি আমাকে জিজ্ঞাসা করেন যে স্টুডেন্ট অফ ওয়ার স্টাডিজ, আমি বলবো it's a military problem. এটাকে মিলিটারিলি সেটেল করা ছাড়া কোনো বিকল্প নাই। তাহলে বাংলাদেশ যদি শক্তি সামর্থ্যশালী দেশ হতো তাহলে এটা মিলিটারি সামর্থ্য মিলিটারিলি সলভ করতে হতো।
তাহলে তো আসতোই না।
মানে একটা জাস্ট হাইপোথেসিস বলি, এখনও যদি বলেন স্যার বাংলাদেশ একটা militarily at par power to Myanmar, তাহলে যেটা হতে পারতো, ফোর্সিবলি আপনাকে একটা জায়গা দখল করতে হবে মিয়ানমারের, ওখানে ফোর্সিবলি আপনাকে মিয়ানমারের সমস্ত রোহিঙ্গাকে পুশব্যাক করতে হবে।
এক্স্যাক্টলি,
That's the military system, militarily করতে হবে এটা।
exactly.
আমরা তো আগাগোড়াই শুনে আসছি আমরা শান্তি চাই, আমরা তবে আক্রান্ত হলে ছাড় না, এগুলো হচ্ছে প্রহসন, পুরো জাতিকে ধোকার মধ্যে রেখে এই কথাগুলো বলা হচ্ছে। আমরা আক্রান্ত হই নাই। 1900 বা 2017 সালে যেটা হলো, এটা আপনার ওয়েস্টফেলিয়ান ট্রিটি যেটা আছে 16 জুলাই 1948 সালের, যে এটা কিন্তু আধুনিক রাষ্ট্রের সংজ্ঞা, যেখান থেকে সার্বভৌমত্ব। সো আমাদের সার্বভৌমত্ব ভীষণভাবে ক্ষুণ্ণ হয়েছে 2017 সালে। আমরা করলাম কি তাহলে? প্রতি বছর আপনার ভায়োলেট করা হচ্ছে, প্রতিবার বছর 20-25 বার এয়ার স্পেস ভায়োলেট করা হচ্ছে, যা খুশি তাই করা হচ্ছে। আমরা কি প্রতিবাদ করলাম, কি আক্রান্ত হলাম না? আমরা তো প্রতিকার করতে পারলাম না।
আজকের পত্রিকায় দেখলাম স্যার যে নতুন J-10 plan করছে বোধহয়।
হ্যাঁ, জেটেন্সি 12টা কেনার ব্যাপারে গত মার্চে যখন অধ্যাপক ইউনূস চীনে গিয়েছিলেন, একটা প্রাথমিক আলোচনা হচ্ছে। দেখুন, ওই আমাদের আকাশ নিরাপত্তা প্রায় শূন্যের কোঠায়, এটা আমরা স্বীকার করে নিয়ে এগোতে হবে।
হুম
আমাদের প্রতিবেশী যেই আমাদের শত্রু হোক না কেন, সে প্রথম চিন্তা করবে যে যে বিষয়টা তারা ঘটাতে যাচ্ছে আমাদের স্বার্থের বিরুদ্ধে, এইটাকে মোকাবেলা করার এই দেশটার সামর্থ্য আছে কি নাই। এই সামর্থ্য আমাদের নাই।
হুম
আমি সামর্থ্য বলতে এটাই বলছি, this is called deterrence.
Hmm hmm
ডেটারেন্সের বাংলা হচ্ছে বাধা, বাট আমি এই বাংলাতে সন্তুষ্ট না। এটা বাধা তত্ত্ব ডেটারেন্স থিওরি অনুযায়ী বলতে পারেন, কিন্তু এটা হলো শুধু প্রতিরোধ এবং আক্রমণ করার শক্তিকে ডেটারেন্স বলতে চাই।
হুম
এই ডেটারেন্সের তিনটা বৈশিষ্ট্য আছে, এটা আমি আগেও হয়তো বলেছি। এক হচ্ছে এটা হতে হবে পোটেনশিয়াল, মানে আমি যখন আমার শত্রুকে একটা বক্স দেব সেটা যেন সে আঘাত পায়, পর্যাপ্ত শক্তিশালী হয়।
হুম
দ্বিতীয়ত হলো এটা ক্রেডিবল। ক্রেডিবল মানে এটা এই আঘাতটা তার এমন হবে যে এইটার জন্য সে ব্যথায় ছটফট করবে।
রাইট।
প্রথম কথা হচ্ছে আমার বক্স দেওয়ার সামর্থ্য থাকতে হবে।
হুম
দ্বিতীয় হলো যে আঘাতটা আমি দিব সেই আঘাতটা তাকে তার যন্ত্রণার কারণ হবে, কষ্টের কারণ হবে।
হুম
থার্ড হচ্ছে কমিউনিকেবল। কমিউনিকেবল এটাকে মানে মানে কমিউনিকেট করার সামর্থ্য থাকতে হবে।
রাইট।
এই জায়গাটাতে আমাদের একেবারে শূন্য। আমার কি আছে? যেমন উত্তর কোরিয়া, উত্তর কোরিয়া তো আর এক পাগলা রাজা, সে কিছুদিন পর পর একটা করে নিউক্লিয়ার টেস্ট কেন করে?
হুম
এটা দিয়ে দেখায় যে আমার কাছে এই জিনিস আছে।
রাইট।
আমাদের কি আছে যেটা দিয়ে আমরা, কারণ তখনই ভয় পেত যে না, আমি যদি এটা করি তাহলে Bangladesh air force will come and strike in Naypyidaw and ফিরে যাবে।
hmm
এরকম সাথে না হোক সিতুয়ে, মানে তারা জেনেই গেছে। দেখুন 1990 সালে রেজুপাড়াতে একটা ইনসিডেন্ট হয়েছিল, ওই মিয়ানমারের নিরাপত্তা বর্ডার ফোর্স এসে আমাদের রেজুপাড়া বিওপি দখল করে নিয়ে গেল অস্ত্র টস্ত্র সহ।
হুম ওকে।
আমরা কিছুই করলাম না। এর মধ্যে নায়ক মিজান সম্ভবত কোনো এক সময় তাকে ধরে নিয়ে গেল, মারলো। এরকম ঘটনা কন্টিনিউয়াসলি ঘটে যাচ্ছে। বাট আমরা শুধুমাত্র ডিপ্লোম্যাটিক প্রতিবাদ করে যাচ্ছি। আর মিয়ানমারের রাষ্ট্রদূত একদম ভদ্র সুবোধ বালকের মতো আসছে, কথা শুনে চলে যাচ্ছে, কিছু কাজ হচ্ছে না। সো কন্টিনিউয়াসলি এরকম একটা ইমপ্রেশন তারা পেয়েছে যে বাংলাদেশ will do nothing.
হুম
এবং এই যে কিছুই করবে না, তার একটা মূল কারণ হচ্ছে ওই আমাদের সামরিক ডেটারেন্স ক্যাপাসিটি নাই।
সক্ষমতা নেই।
সুতরাং এখন যে 12 JC 10, যে আমাদের 10 JC এয়ারক্রাফটের ব্যাপারে আলোচনা হচ্ছে, এই আলোচনা কিন্তু আরও আগে হওয়া উচিত ছিল এবং বাই this time প্রকিউরমেন্টে যাওয়া উচিত ছিল।
হুম
তারপরে এটা কিন্তু fourth generation aircraft, multirole combat aircraft, মানে আপনার কাছে এমন একটা জিনিস আছে, ফিফথ না সিক্স জেনারেশনে গেছে, সিক্স জেনারেশনে গেছে ইউএসএ, চায়না, ইভেন কোরিয়ার মতো দেশ।
অলরেডি ফিফথ জেনারেশনে চলে গেছে, সিক্স জেনারেশন চলে গেছে। হুম
আমরা যে এখনও যদি ফোর্থ জেনারেশন যাই, আমরা এখনও পিছিয়ে থাকবো, কোনো সন্দেহ নাই।
পিছিয়েই থাকছি,
বাট আমরা একটা জায়গায় আশান্বিত হতে চাই, it is better to than
having nothing.
better than মানে Late than never, মানে একেবারে না হওয়ার থেকে কিছু একটা শুরু হওয়া উচিত।
Exactly.
কারণ আকাশ প্রতিরক্ষা কিন্তু একটা সংস্কৃতি, এটা রাতারাতি হবে না।
না, right sir,
You require years together to develop your defence system.
air defence system.
তাহলে এখানে শুধুমাত্র ডেটারেন্স, শুধুমাত্র কি এই করতে হবে আকাশ প্রতিরক্ষা? নো, আমাদের অনেকে বলে স্ট্র্যাটেজিক্যাল আমাদের depth com. No, this is not the issue. এখানে আপনার গ্রাউন্ড বেস এয়ার ডিফেন্স তো লাগবে এবং air to air, air base, right? যখন আপনি কাউন্টার অফেন্সিভে যাবেন তখন কিন্তু আপনার এয়ার পাওয়ার লাগবেই।
লাগবেই।
তা সুতরাং আজকে বাংলাদেশের আকাশ সীমা সীমান্ত থেকে রাজধানী পর্যন্ত আসতে কিন্তু একটা ফিফথ জেনারেশন এয়ারক্রাফট বা ফোর্থ জেনারেশন এয়ারক্রাফট যেন 4 থেকে 6 মিনিট সময় লাগে, নোয়িং ফুললি ওয়েল।
ম্যাক্সিমাম।
তাই বলে বসে থাকবো না। আমার কথা হচ্ছে এটা, তুমি যদি এটা করো তাহলে আমি এটা করতে যাচ্ছি, এবং এটাকে কমিউনিকেট করতে হবে। কমিউনিকেট যেদিন করতে পারবো সেদিনই কিন্তু আমাকে ভয় পাবে। তো এই জায়গাটাতে আমি মনে করি যে রাষ্ট্রীয় নিরাপত্তার কারণে খুবই সিরিয়াসলি কাজ করা উচিত। আমি ওয়ার স্টুডেন্ট হিসাবে এই জায়গাটা আমাদের যে বর্তমান অবস্থান, আমি আতঙ্কিত এবং আশঙ্কিত। তো এই জায়গা থেকে উত্তরণের জন্য জরুরি যদি কাজ না করে তাহলে আমাদের ভবিষ্যতে অনেক ধরনের অন্যায়কে এরকম গলাধঃকরণ করতে হবে, যেমন আমরা রোহিঙ্গা করেছে।
Thank you sir. আমরা এই রোহিঙ্গা টপিকের উপরে আজকের লাস্ট কোশ্চেন যেটা আপনার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এরপরপরই আমরা চলে আসব পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার যে সম্প্রতি ভিজিট করে গেলেন সেই ব্যাপারে। তো রোহিঙ্গাদের ইস্যুতে লাস্ট যে কোশ্চেনটা আমরা করতে চাই সেটা হচ্ছে যে অনেকে মনে করেন যে আরাকানে জাতিসংঘের সহায়তায় একটি সেফ জোন ক্রিয়েট করে তারপর স্টেপ বাই স্টেপ যদি আমাদের এই ক্যাম্পগুলো খালি করে ওই পাশে নিয়ে যাওয়া হয় এবং প্রবলেমটা ফার্স্টে মিয়ানমারে পৌঁছানো আন্তর্জাতিক সহায়তা নিয়ে, তারপরে আস্তে আস্তে আন্তর্জাতিক সহায়তা নিয়ে মিয়ানমার তাদের প্রবলেম তারা সলভ করুক। আমাদের যেহেতু পৃথিবীতে যুদ্ধ মূলত ওয়ান অফ the reason যেটাতে হয় সেটা হচ্ছে জমি যদি রাষ্ট্রের মাটি যদি নিয়ে যায় তাহলে কিন্তু স্যার যুদ্ধ লেগে যায়। তো আমাদের ৮,০০০ একর জায়গা মিয়ানমারের নাগরিকরা ৮ বছর ধরে দখল করে আছে, এটা কিন্তু প্রকারান্তে মানে this is a source of hostile act.
Encroachment, right?
So এই এনক্রোচমেন্টটাকে আগে বন্ধ করা দরকার। তাহলে এই সেফ জোন যদি আমরা ওখানে করতে চাই, যেখানে চায়নার $2.2 বিলিয়ন ইনভেস্টমেন্ট, যেখানে কালাদান প্রজেক্টে প্রায় হাফ বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আছে ইন্ডিয়ার, ওই জায়গায় কি আদৌ ইউএস এর সহায়তা ছাড়া এই ধরনের সেফ জোন করা প্র্যাকটিক্যালি সম্ভব?
না, এটা কোনোভাবেই সম্ভব না। আর এখানে পরিস্থিতি জটিল হয়েছে। আপনি যদি আজকে জান্তা সরকারকে খবর দেন যে আমরা ফেরত পাঠাচ্ছি, তারা রাজি হয়ে যাবে, মুহূর্তের মধ্যে রাজি হয়ে যাবে। কারণ কি, এখন কিন্তু রাখাইন আর জান্তার কন্ট্রোলে নাই, এখন আরাকান আর্মির কন্ট্রোলে চলে গেছে।
আর এখানে আর্মির কন্ট্রোল।
তো এখন বাকি অন্য দেশগুলোর যেটা বললেন তাদের বিনিয়োগ আসলে অনেক বেশি, যেমন চায়নার বিলিয়ন শব্দ 30 বিলিয়ন এখন, এবং ইন্ডিয়ার বিলিয়ন বিনিয়োগ হচ্ছে 3 billion around Kaladan multi modal project and all this.
hmm
আচ্ছা, এখন দেখুন যে রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য এখন জান্তা সরকারের থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে ULA, United League of Arakan এবং আরাকান আর্মি।
হুম
2021 থেকে যে প্রবলেমটা চলছে, মিন অং হ্লাইংয়ের সামরিক শাসন শুরু করার পর থেকে, তখন তারপরে কিন্তু যে প্রবলেমটা চলছে এটা হচ্ছে গিয়া বামার এবং অবামারদের মধ্যে।
হুম
তাহলে বামার কারা? যারা কেন্দ্রে, অংশাংসূচি সহ। অংশাংসূচি কিন্তু এই পেরিফেরিতে যে প্রদেশ আছে এরা কিন্তু সব রাখাইন, চীন বা কাচিন এরা, হ্যাঁ।
কাচিন।
সো এরা হচ্ছে অবামার। তার মানে বাঙালি অবাঙালি যদি একটা আমরা চিন্তা ভাবনা করি তো ওইরকম একটা ব্যাপার।
হুম রাইট।
এই সমস্যা কিন্তু সমাধান আর হবে না, সেপারেশন হতে বাধ্য।
ওকে।
তাহলে কেন কেন এটা আপনার দেরি হচ্ছে? দেরি হচ্ছে একটা কারণ, এই যে বিদ্রোহীরা আছে তাদের মধ্যে কোনো ইউনিটি নাই, তাদের কোনো লক্ষ্যমাত্রা নাই, ঐক্য মানে ঐক্যবদ্ধ কোনো লক্ষ্যমাত্রা নাই।
হুম
এখন আরাকান কি চাচ্ছে, রাখাইনরা কি চাচ্ছে, চীন কি চাচ্ছে, শান কি চাচ্ছে, মানে কারোর সাথে কারো কোনো যোগাযোগ নাই। তো সুতরাং একটা যদি বলে যে হ্যাঁ আমরা স্বাধীনতার জন্য লড়ছি, তাহলে একটা কথা থাকে, আমরা স্বায়ত্ত শাসনের জন্য লড়ছি, তাহলে একটা কথা থাকে, এরকম কোনো তাদের ডেফিনিট অবজেক্টিভ নেই। দ্বিতীয়ত হলো এই যে সংগ্রামী বা সশস্ত্র বিদ্রোহী গ্রুপ আছে তার মধ্যে সবচেয়ে সফল হচ্ছে আরাকান আর্মি। আরাকান আর্মি কিন্তু 90% এলাকা দখল করে রেখেছে, রাইট? সুতরাং এখন যে কোনো প্রত্যাবর্ষণ, রোহিঙ্গা প্রত্যাবর্ষণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে ইউএলএ বা আরাকান আর্মি, তাদের কনসেন্ট ছাড়া হবে না।
হুম
এখন জান্তা সরকার রাজি, তারা তো চাইবেই আরাকানে আসুক, ঝামেলা আরও কমপ্লিকেটেড হোক। কিন্তু আমরা যদি প্রক্রান্ত প্রশ্ন না, এরা না, তোমরা নেপিদোতে নাও বা অন্য জায়গায় নাও, তখন কিন্তু আরাকান সরকার মানে জান্তা সরকার রাজি হবে না।
হুম
এই তো কিছুদিন আগে যখন 8 লাখ রোহিঙ্গার রেজিস্টার্ড একটা লিস্ট দেওয়া হলো, তখন কিন্তু 1,80,000 নিতে রাজি হচ্ছে, এখন রাজি হবে, তখন রাজি হবে না। দ্বিতীয় বিষয় হলো যে এখানে যে বিষয়টা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু আরাকান আর্মি এবং জান্তা সরকারের জন্য সিতওয়ে, যেটা আকিয়াবাগে নাম ছিল, এইখানে একটা মারাত্মক ভূ রাজনৈতিক খেলা চলছে।
হুম
এটা কীরকম? যেমন এটার যে সিতওয়ে যে সমুদ্র বন্দর আছে, এইটা পরিচালনা করে ভারত, আর এর পাশে যেটা মিয়ানমারের অর্থনীতির পানির কল, আমি একাধিকবার বলেছি, এইটা নিয়ন্ত্রণ করে চীন।
ভারত, চীন।
এখন সিতওয়ে যে তিনটা শহর আছে, তিনটার মধ্যে একটাতে চীন, এবং চীনের লাইফ মানে এনার্জির বিশাল একটা সাপোর্ট যায় এই কায়েকপু থেকে কুনমিংয়ে।
হুম।
দুইটা পাইপ, একটা পাইপলাইনে গ্যাস যায়, একটাতে তেল যায়। Not only that, মধ্যপ্রাচ্য থেকে যে মানে ক্রুড অয়েল চীন আমদানি করে, সেটাও কিন্তু এখান থেকে আপনার চীনে রপ্তানি করা হচ্ছে।
তেল, crude oil চীনে যাচ্ছে, মেইনল্যান্ডে।
যদি এটা না করে তাহলে চীনের বিকল্প হচ্ছে মালাক্কা স্ট্রেট দিয়ে।
হুম
মালাক্কা স্ট্রেট দিয়ে যদি যায় তাহলে পরিবহন খরচ অনেক বেড়ে যাবে চীনের। সুতরাং কোনো অবস্থাতে সিতুয়েতে মানে কায়েকপুর দখল চীন ছাড়বে না।
হুম।
একইভাবে সিতুয়ে ছাড়বে না তার কালাদান মাল্টি মডেল প্রজেক্ট, যেটার মাধ্যমে সে একদম আইজল পর্যন্ত তার ওই একটা বিকল্প শিলিগুড়ি করিডোরের বিকল্প হিসাবে এই রুটটাকে তারা ভারত এস্টাবলিশ করেছে।
ইন্ডিয়া ছাড়বে না। হুম।
তো সব মিলে এখন যদি আরাকান আর্মি সিতুয়ে দখল করতে যায় তাহলে কিন্তু ইন্ডিয়া, ভারত এবং চীনের সাথে সংঘাত অনিবার্য।
রাইট।
সো এই একটা জায়গায় তারা থমকে আছে। আবার দেখুন অপারেশন 1027 যেটা চালু করেছে থ্রি ব্রাদার অ্যালায়েন্স, তা সেখানে এখন চীন ওই যে বললাম রেয়ার আর্থ মেটাল সংগ্রহের জন্য কাচিনদের কাছে বা শান স্টেটে বিদ্রোহীদের সাথে চুক্তি করে তাদেরকে ট্যাক্স দিয়ে তাদের রেয়ার আর্থ মেটাল নিচ্ছে। এই জায়গাটাতে আপনার ইউএসএ এখন চোখ ফেলেছে। সুতরাং এটাও আমি ধরে নিচ্ছি যে কোনো অবস্থাতে একটা ট্রাই পার্টি যদি এগ্রিমেন্ট হয়, আরাকান আর্মি, জান্তা সরকার, চীন, বা ইন্ডিয়া, আরাকান আর্মি, জান্তা সরকার, তবে কিন্তু একটা সেটেলমেন্ট আসতে পারে।
হুম হুম।
তাছাড়া কিন্তু মানে কোনোদিন কায়েক মানে সিতুয়ে আরাকান আর্মি দখল করতে পারবে না।
ওকে।
This is one. Secondly, আজকে যদি জান্তা সরকারকে বলা হয় তুমি কোনটা ছাড়তে আগ্রহী, নেপিদো নাকি সিতুয়ে, সে বলে আমি নেপিদো ছাড়তে রাজি, বাট ইয়েতে না, because এটা হচ্ছে তার
গেটওয়ে।
ইকোনমির পানির কল, শুধু এটা কোনোভাবে ছাড়তে যাবে।
হুম
সো এই কমপ্লিকেসি আছে। কিন্তু এখন বাংলাদেশ যে কাজটা করা উচিত ছিল, আরাকান রাখাইন যদি স্বাধীন হয়, স্বাধীন হয়তো সময় লাগবে, হয়ে যাবে, because Arakan hill আছে তো, আরাকান হিলের এপারে দে আর আইসোলেটেড।
হুম।
আরাকানের কিন্তু একমাত্র প্রতিবেশী হচ্ছে বাংলাদেশ। সো আরাকানের অনেক কিছু, আরাকান আর্মির অনেক কিছু বাংলাদেশের উপর নির্ভরশীলতা বাধ্য।
বাধ্য।
তারা আমাদের সমুদ্র ব্যবহার করতে পারতো, দ্বিপাক্ষিক যত ধরনের সম্পর্ক আছে, আমরা হচ্ছে ক্লোজেস্ট নেইবার আরাকানে হতে পারতাম।
হুম।
সেই ক্ষেত্রে যদি বাংলাদেশ, এখানে যেটা প্রয়োজন ছিল বাংলাদেশের জন্য 1.5 ট্র্যাক ডিপ্লোমেসি অ্যাডাপ্ট করা।
রাইট।
এটা কি government to government, rebel to rebel, government to INGO, NGO to NGO, people to people, এটাকে মিক্সড একটা ডিপ্লোম্যাটিক ট্র্যাক বলা হয়।
অ্যাপ্রোচ।
আমি এটা 2-2.5 বছর ধরে কন্টিনিউয়াসলি অনেক জায়গায় বলেছি, বাট এটা নিয়ে কখনোই কাজ করা হয় নাই। এখন আরাকান আর্মিকে কোনোভাবে সাপোর্ট করে যদি তাদেরকে বোঝানো যায় যে তোমাদেরকে আমরা সহযোগিতা করব, শর্ত একটা, তোমাদের রোহিঙ্গাকে ফেরত নিতে হবে, তাহলে কিন্তু একটা ভালো কিছু ব্রেক থ্রু অর্জন করা সম্ভব।
হতে পারে।
কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে এখন পর্যন্ত যে উদ্যোগগুলি প্রকাশ্যে এসছে তাতে এর ধারে কাছেও আমি এমন কোনো উদ্যোগকে দেখিনি।
ধন্যবাদ স্যার। একই সাথে দর্শক মণ্ডলী, আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ৩০ লাখ এখন পর্যন্ত বাংলাদেশের স্বীকৃত সংখ্যা, এবং পরবর্তীতে স্যার যেভাবে বললেন নিরপেক্ষ তদন্ত এবং নিরপেক্ষ গবেষণার মাধ্যমে এই নাম্বারটিকে ঐতিহাসিক দায়ের কারণে অ্যাকুরেট অথবা অ্যাকুরেসির কাছাকাছি যাওয়ার যে চেষ্টা, এটা করাতে কোনো দোষ নাই। সুতরাং কেউ যদি ৩০ লক্ষ বলে তাকে মানে তেড়ে গিয়ে মারতে যাওয়ার দরকার নাই। আবার কেউ যদি বলে যে না, এই সংখ্যাটা আরও পিউরিফিকেশনের প্রয়োজন আছে, তাকেও আসলে শুলে চড়াবার কোনো দরকার নাই। এটা ঐতিহাসিক দায়ের কারণেই আস্তে আস্তে এই নাম্বারটা সেটেল করবে। Things will fall in places. Sir, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের আজকে সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও কোনো কন্টেম্পোরারি বিষয় নিয়ে আপনার মূল্যবান সময় আমরা চেয়ে নিব স্যার।
আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
শ্রী দর্শক মণ্ডলী, স্ট্র্যাটলগের আজকের পর্ব এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ অতি সত্বর আমরা চিটাগং পার্বত্য চট্টগ্রামে আমাদের যে শান্তি বাহিনীর ইতিহাস, পার্বত্য চট্টগ্রামে আমাদের সেনাবাহিনীর ত্যাগ, তিতিক্ষা এবং বিসর্জনের যে ইতিহাস, এবং সাম্প্রতিক সময়ে ইন্টারন্যাশনাল জিও পলিটিক্সের কারণে ওখানে এখন নতুন নতুন যে দল এবং মত এবং বিচ্ছিন্নতাবাদ গড়ে উঠছে, তা নিয়ে থাকবে আমাদের স্ট্র্যাটলগের পরের পর্ব। আমাদের অতিথি থাকবেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত শাব্বির আহমেদ স্যার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। জনতার দল জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ।
ইনসাফ জিন্দাবাদ, সত্যের এই পথ গড়ব মোরা সোনার বাংলা, নিলাম আজ শপথ।
জনতারই স্বপ্ন নিয়ে জাগলো নতুন ভোর, সৎ সাহসীর দল ভাঙবেই শোষণের এই ঘর।
জনতার দল, জনতার দল, জেগেছে আজ দেশ, উঠেছে জনকল্যাণ। জনতার দল, জনতার দল, জেগেছে আজ দেশ।